শীতকালে এই নতুন গুড়ের রসগোল্লা খেতে কার না পছন্দ। আজ আমি গুড়ের রসগোল্লা আপনাদের সাথে শেয়ার করব, তাও একদম নরম তুলোর মতো। আর রংটাও কতটা ভালো এসেছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তাহলে আপনারা সমস্ত ট্রিকটা খুব ভালোভাবেই আপনারা বুঝে নিতে পারবেন। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি দুধ। এখানে আমি দুই লিটার দুধের ব্যবহার করেছি। এখানে আমি দুধটা ফুটিয়ে নেব। তো খুব ভালোভাবে ফুটিয়ে নেব একবার। দুধটা এখানে কোনো রকম ঘন করবার প্রয়োজন নেই, খুব ভালোভাবে একবার ফুটিয়ে নিলেই যথেষ্ট। সবার প্রথমে দুধ থেকে আমাদের ছানা বানিয়ে নিতে হবে। আর এই রসগোল্লা বানাতে এতটাই সহজ তা আপনারা দেখবার পরে বুঝতে পারবেন। তো দেখুন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এইবার আমি ভিনিগার নিয়ে নিয়েছি। ভিনিগারের মধ্যে আমি জল মিশিয়ে নিয়েছি। যতটা ভিনিগার নিয়েছি তার থেকে তিন ভাগ বেশি আমি জল নিয়ে নিয়েছি। এইবার অল্প অল্প করে আমি এমনিভাবে মেশাতে থাকবো দুধের মধ্যে, একবারে ঢেলে দেব না, অল্প অল্প করে মেশাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত দুধটা খুব ভালোভাবে ছানা হয়ে যাচ্ছে। এমনি অল্প অল্প মিশিয়ে যে কোনো হাতার সাহায্যে এমনিভাবে নাড়াতে থাকতে হবে। তো দেখুন হালকা হালকা দুধটা কেটে গেছে, ছানা হতে শুরু হয়ে গেছে। হ্যাঁ, আর একটা কথা, আমি এখানে প্যাকেট দুধেরই ব্যবহার করেছি। তো দেখুন খুব ভালোভাবে ছানাটা হয়ে গেছে, দেখুন একদম পারফেক্ট। ছানার জলের রঙটা দেখুন ঠিক এমনিভাবেই সবজে সবজে হয়ে যাবে, তখন আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ এইবার ছানাটা পুরোপুরি ভালোভাবে কেটে গেছে। এই জলের মধ্যে আর কোনো রকম দুধ নেই, একদম পারফেক্টভাবে ছানাটা হয়ে গেছে। এইবার আমি ছানাটাকে ছেঁকে নেব, যার জন্য আমি এখানে একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। এর ওপরে একটা সুতির কাপড় আমি রেখে দিচ্ছি। এই কাপড়টায় আমি সবসময় ছানা ছেঁকে থাকি। তো আমি গরম গরম ছানাটাকে জল সমেত এর মধ্যে ঢেলে দেব, এতে জল আর ছানাটা পুরো আলাদা হয়ে যাবে। তারপরে বাটির নিচের জলটাকে ফেলে দিয়ে এইবার এর মধ্যে বেশ খানিকটা ঠান্ডা জল খুব ভালো করে ঢেলে নিতে হবে, মানে ছানাটা যেন পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। ছানাটা ঠান্ডা করে নেওয়া খুবই প্রয়োজন, নয়তো গরম গরম থাকলে ছানাটা একটু হার্ড হয়ে যায়। তাই যত তাড়াতাড়ি সম্ভব জল ঢেলে আমাদের ছানাটাকে ঠান্ডা করে নিতে হবে। এতে কি হবে, আপনারা যদি লেবুর রস দিয়েও ছানাটা কেটে থাকেন তাহলে স্মেলটাও বেরিয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। জল ঢেলে খুব ভালো করে ছানা ধুয়ে নেওয়ার পরে এমনিভাবে চিপে যত জল আছে সবটা বের করে নিতে হবে। আলাদা করে আমি কোনো ঝুলিয়ে রাখবো না, অনেকে ঝুলিয়ে রেখে থাকেন, কিন্তু খুব ভালোভাবে চিপে বার করে নিলে আর আলাদা করে ঝোলাবার প্রয়োজন পড়বে না। আমি বেশ ভালোভাবে স্কুইজ করে একদম জলটা বার করে নিচ্ছি। দেখুন তো ছানার জলটা এখানে খুব ভালোভাবে বেরিয়ে গেছে। এইবার একটা পাত্র বা থালার মধ্যে আমি ছানাটাকে বার করে নিচ্ছি। তো ছানাটা দেখুন একদম পারফেক্ট হয়েছে, বেশ অনেকটাই ছানা হয়েছে, কারণ আমি দু লিটার দুধের ব্যবহার করেছি। এইবার সব থেকে বড় রসগোল্লার ট্রিক হলো ছানাটাকে মেখে নেওয়া। এবার আমি ছানাটাকে এরকম হাতের সাহায্যে ভেঙে নিলাম, কিন্তু ভেঙে নিলেই তো হবে না, এবারে দশ থেকে পনেরো মিনিট মতন ছানাটাকে খুব ভালো করে ডলে ডলে মেশাতে হবে। ঠিক হাতের তালুর সাহায্যে এমনিভাবে ডলে ডলে আমি ছানাটাকে মেশাতে থাকবো, ততক্ষণ অবধি মেশাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ছানাটা বাইন্ডিং ফর্মে আসছে। তো এমনিভাবে আমাদের কন্টিনিউয়াসলি হাত দিয়ে ডলে ডলে ছানাটাকে মিশিয়ে যেতে হবে। দশ মিনিট মতন আমি ক্রমাগত ছানাটাকে মেশাতে থেকেছি। তো দেখুন এইবার এটা বাইন্ডিং ফর্মে এসে গেছে, খুব সুন্দরভাবে একটা ডোয়ের আকৃতি নিয়ে নিচ্ছে। তো এমনিভাবেই ছানাটা আপনারা বুঝতে পারবেন একদম পারফেক্ট মাখা হয়ে গেছে, আর মাখবার দরকার নেই। এইবার এর থেকে লেচি কেটে নিলে দেখবেন অতি সহজে লেচি কেটেও যাচ্ছে আর সুন্দর গোল সাইজও হয়ে যাচ্ছে। দুটো হাতের সাহায্যে এইরকম গোল গোল সাইজ দিয়ে দেবো, কিন্তু লেচিগুলো খুব বেশি বড় করলে হবে না, তাহলে রসগোল্লাগুলো একদম রাজভোগ হয়ে যাবে। লেচিগুলো একটু ছোট সাইজেরই রাখতে হবে, তাহলে রসগোল্লাগুলো একদম পারফেক্ট সাইজের হবে। তো সমস্ত লেচিগুলো একই প্রসেসে আমি বানিয়ে নিচ্ছি। আর বানিয়ে নেওয়ার পরে এগুলো যদি আপনাদের একটু বেশি সময় লাগে তাহলে যে কোনো ভেজা কাপড় দিয়ে এগুলোকে ঢেকে আপনাদের রেখে দিতে হবে। আর যদি রস রেডি থাকে তাহলে ঢেকে রাখবার প্রয়োজন নেই। তো সবার প্রথমে ট্রিক দেখে নিন। প্রথমে আমি অল্প সামান্য পরিমাণে চিনি নিয়ে নিয়েছি, মানে হাফ কাপেরও কম। এইবার আমি এই চিনিটাকে ক্যারামেলাইজড করার জন্য ছেড়ে দিলাম। এবার ফ্লেমটা রেখেছি মিডিয়াম। মিডিয়াম ফ্লেমে দেখুন চিনিটা গলতে শুরু হয়ে গেছে, মানে চিনিটা ক্যারামেলাইজড হতে শুরু হয়ে গেছে। আমি এর মধ্যে এক ফোঁটাও জলের ব্যবহার করিনি। আপনি আপ চিনিটা ক্যারামেলাইজড হতে শুরু করে দেবে। চিনিটাকে কোনো রকম ডিস্টার্ব করলে হবে না, একইভাবে রেখে দিতে হবে। এমনিভাবে আলতোভাবে কড়াইটা একটু নাড়াচাড়া করে নিতে পারেন। তো এমনিভাবে সামান্য পরিমাণ চিনি নিয়ে যদি একটু ক্যারামেলাইজড করে নেওয়া যায় তাহলে যে রসের কালারটা সেটা খুব ভালো আসে। শুধুমাত্র গুড় দিয়ে যদি আপনারা রং আনতে চান তাহলে সেই রংটা আসে না, রংটা একটু ফিকে হয়ে যায়।
আর এই ক্যারামেলাইজড করে নেওয়ার জন্য টেস্টটাও খুব ভালো আসবে। এই ট্রিকটা বন্ধুরা আপনারা অবশ্যই ফলো করবেন। তো দেখুন চিনিটা পুরো ক্যারামেলাইজড হয়ে গেছে। এই স্টেজে এর মধ্যে দিয়ে দিতে হবে জল। খুব ভালোভাবে যেই রং এসে যাবে সেই মুহূর্তে ফ্লেমটাকে করে দিতে হবে লো। লো ফ্লেমে আমি জল দিয়ে দিচ্ছি। আর শীতকাল, তাই জলটা বেশ ঠান্ডা, খুবই ঠান্ডা পড়েছে, জলটা বেশ ঠান্ডা, তাই সঙ্গে সঙ্গে এই চিনির যে ক্যারামেলটা জমে লজেন্স হয়ে যেতে চাইবে, কিন্তু আপনারা ঘাবড়ে যাবেন না, কিছুক্ষণের মধ্যেই ওটা মেল্ট হয়ে যাবে। যেই জলটা গরম হয়ে যাবে সঙ্গে সঙ্গে মেল্ট হয়ে যাবে। এইবার এই জলেই আমি দিয়ে দিচ্ছি পাটালি গুড়। তো সবার প্রথমে আমি পাটালি গুড় দিয়ে দিচ্ছি। আপনারা যতটা মিষ্টি পছন্দ করবেন সেই হিসেবে গুড় এর মধ্যে অ্যাড করতে পারেন। তো পাটালি গুড় খুবই নরম হয়, তো হাতের সাহায্যেই আমি এমনিভাবে ভেঙে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। নলেন গুড় এই মুহূর্তে এর মধ্যে মেশানো যাবে না। তো কখন আমি নলেন গুড় অ্যাড করব সেটাও আপনারা ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবেন। তো এই মুহূর্তে আমি পাটালি গুড় দিয়েই এই রসটাকে ফুটিয়ে নেব। তবে হ্যাঁ, খুব বেশিক্ষণ ধরে ফোটাবার কোনো প্রয়োজন নেই, কারণ রসগোল্লার রস যদি খুব গাঢ় হয়ে যায় তাহলে রসগোল্লাগুলো পারফেক্টভাবে সফট হতে পারে না। তাই ফুটে উঠলেই আমাদের রসগোল্লার যে লেচিগুলো আমরা বানিয়ে রেখেছি সেগুলো জলের মধ্যে দিয়ে দেবো। খুব বেশি সময় ধরে আমরা ফুটিয়ে নেব না। ফুটতে ফুটতে রসটা পরে গাঢ় হয়ে যাবে, রসগোল্লাও তৈরি হতে থাকবে আর গাঢ়ও হয়ে যাবে। তো দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে। এক মিনিট মতন এটা ফুটিয়ে নেওয়ার পরেই আমি এর মধ্যে লেচিগুলো অ্যাড করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এতটা ভালোভাবে মাখা হয়েছে যে লেচিগুলো জলের মধ্যে ভাসছে। লেচিগুলো যদি জলে দিলে জলের মধ্যে ভাসে তাহলে বুঝতে পারবেন যে একদম মাখাটা পারফেক্ট হয়েছে। আর যদি ডুবে যায় তাহলে ভাববেন কিছু একটু অসুবিধে হয়েছে, যার জন্য এটা ডুবে যাচ্ছে। এইবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এবারে সাত থেকে আট মিনিট মতন এই রকম ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আর এটা ফুটে উঠলে রসগোল্লা সাইজ দেখবেন ধীরে ধীরে নিজে নিজেই বড় হয়ে যাচ্ছে। আমি কড়াইটাকে ধরে মধ্যে মধ্যে এরকমভাবে নাড়িয়ে দিলাম। আমি কড়াইয়ের মধ্যে বানাচ্ছি তাই নাড়াবার সুবিধে আছে, তো আমার সুবিধে আছে বলে আমি নাড়িয়ে দিলাম। যদি আপনাদের সুবিধে না থাকে, কোনো বাটির মধ্যে করেন, তাহলে এমনিভাবে ঢাকনাটা ওপেন করে আপনারা যে কোনো হাতা বা খুন্তির সাহায্যে বা চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে দেবেন। তো দেখুন একটু উল্টে পাল্টে দিয়ে আমি আবারও এটাকে ঢেকে দিচ্ছি। আবার তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকনাটা ওপেন করে নিয়েছি। তো দেখুন রসগোল্লার মধ্যে এইবার আমি ঢেলে দিচ্ছি নলেন গুড়। তো নলেন গুড়ের ফ্লেভারটা এই মুহূর্তে ঢেলে দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে আর রসগোল্লাটাও খেতে একদম পারফেক্ট লাগবে। তো দেখুন রসগোল্লাগুলো দেখে মনেই হচ্ছে যে রসটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নিয়েছে আর রঙটা দেখুন কতটা সুন্দর এসেছে। অনেক সময় রসগোল্লা আপনারা বানিয়ে তো থাকেন কিন্তু রঙটা হয়তো ভালো আসে না।
সেই কারণে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ব্যাস দু মিনিটের জন্য আর একটু ঢেকে আমি এটা বানিয়ে নিলাম। নলেন গুড় দেওয়ার পরে আপনারা না ঢেকেও এটা বানাতে পারেন। একটু ঢেকে দিয়েছিলাম এক মিনিটের জন্য। এইবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে একটা বাটির মধ্যে পরিবেশনের জন্য আমরা বার করে নেব। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম সফট সফট। আপনাদের সেটা আমি দেখিয়েই দিয়েছি প্রথমে, এবার আরও ভালোভাবে দেখিয়ে দেব ভিডিওর শেষে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে চ্যানেলটা একেবারেই ভুলবেন না। তো দেখুন কতটা সফট হয়েছে রসগোল্লাটা, দেখে বুঝতেই পারছেন। রসটা বার করে নেওয়ার পরে যেই আপনারা রসে রাখবেন দেখবেন আবার রসটা অ্যাবজর্ব করে নিয়েছে, এতটাই স্পঞ্জি হয়েছে। এই নরম তুলতুলে রসগোল্লার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অন্যের সাথে শেয়ারও করতে পারেন আপনারা। আর আমাকে অবশ্যই কমেন্ট করবেন, যদি অন্য কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এর সফটনেসটা দেখার জন্য আমি আপনাদের কেটেও দেখিয়ে দিলাম, খুবই সুন্দর হয়েছে। এইরকমই নতুন নতুন রেসিপি আমি আপনাদের কাছে আনতে থাকবো। তো আজকে এতটুকুই।